আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অমিত হাসান বলছি। আজকে সবাইকে একটা জিনিস দেখাতে আসলাম। এখানে দুবাইয়ের সবচেয়ে প্রচলিত যে ট্রেড সেন্টারের যে দুবাই ফিউচার মিউজিয়াম, তো আজকে আসতে হচ্ছে দুবাই ফিউচার মিউজিয়ামে। তো আজকে দেখব, সবসময় শুনেছি যে অনেক ফিউচারে কি কি হবে দুনিয়াতে, সেগুলো নাকি ফিউচার মিউজিয়ামে রাখা হয়েছে এবং ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে এক্সপেন্সিভ জিনিসগুলো নাকি এইখানে রাখা হয়েছে ফিউচারের বিষয়গুলা। তো দেখি ফিউচার মিউজিয়ামটা কেমন। যদিও ভালো লাগতেছে, জায়েদ রোডে এসেছি, যা রোডটা খুবই ভালো। আর একটু পর পরে দেখতে পাচ্ছি ল্যাম্বরগিনি যাচ্ছে, রোলস রয়েস যাচ্ছে, তো সব কিছু দেখে আসলে ভালো লাগতেছে। বাংলাদেশে তো আমরা সবসময় এগুলো দেখতে পাই না। তো দেখি আজকে ট্রেড সেন্টারে এখানে কি কি আছে। ট্রেড সেন্টারের আশেপাশটা আমি একটু দেখাচ্ছি এখন আপনাদের, অ্যান্ড then trade সেন্টারের বাহির থেকে ভিতর পর্যন্ত এবং ভিতরে কি কি আছে আজকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখে আসি।
আরও একটা জিনিস ফিউচারের মধ্যে এসে যেটা দেখলাম যে রোবটে কফি বানিয়ে দিচ্ছে। তো কেউ যদি এখান থেকে কফি নেয় তাহলে রোবট এখান থেকে কফি বানিয়ে দিয়ে দিবে। তো কিভাবে নিতে হয় দেখি চলুন। দেখেন এখানে বেশ কিছু লিস্ট দেওয়া আছে যে কোন কফি কত দাম হবে। তো এখান থেকে দেড়হামগুলো নিয়ে জাস্ট এখানে যার ভিসা কার্ড আছে বা ক্রেডিট কার্ড আছে, কার্ডটা এখানে শো করে দিলেই এখান থেকে এই রোবট অটোমেটিক্যালি সে কফি বানিয়ে আপনাকে দিয়ে দিবে। দেখেন সে হাই জানাচ্ছে সবাইকে। আরও একটি সুন্দর জিনিস, পুরো ট্রেড সেন্টার যেরকম দেখতে আসলে ওই রকম করে এখানে কিছু ক্রেস্টের মতো রাখা হয়েছে। তো এগুলো কিনতে হলে এখানে রেট দেওয়া আছে, রেট দেখে যে কেউ এখান থেকে কিনতে পারবে, সবকিছু এখান থেকে নিতে পারবে, সমস্যা নেই। টুরিস্টরা যে কেউ এখান থেকে সবকিছু নিতে পারবে। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর গোল্ডেন পেন দেওয়া আছে, খুবই ভালো, এগুলো সুন্দর আছে। আসলে না আসলে হয়তো বুঝতে পারতাম না যে আসলে ফিউচারের মধ্যে এত সুন্দর করে জিনিস রাখা আছে। এগুলো সবকিছুই আপনি কিনতে পারবেন। এখানে রেট দেওয়া আছে 75 দেড়হাম, 85 দেড়হাম, এগুলো সবকিছু দেখে যে কেউ এখান থেকে কিনতে পারবে।